আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ফেসবুকে একটা পিন পোস্ট করবেন। আসলে ফেসবুকের পিন পোস্টটা কি, আমরা অনেক সময় দেখে থাকি যে আমরা যদি কারো facebook আইডিতে প্রবেশ করি বা আমরা যদি কারো facebook প্রোফাইলে প্রবেশ করি, আমরা তাদের প্রোফাইলের মধ্যে একবারে সবার উপরে একটা পোস্ট দেখতে পারি। সেই পোস্টের উপর লেখা থাকে পিন পোস্ট। তো আমি আমার আইডির ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো। আমি আমার আইডির ভিতরে চলে আসছি, এরপরে যদি একটু নিচে চলে আসি তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু পিন পোস্ট নামে একটা লেখা আছে। আসলে এই পিন পোস্টটা কি, এটা কিন্তু আমি অনেক আগেই ছেড়ে দিছি। এটা হচ্ছে আমার চার দিন আগের পোস্ট, এটা হচ্ছে চার দিন আগের পোস্ট, আর এটা কিন্তু আমার অনেক আগের পোস্ট। তো আমি এই অনেক আগের পোস্টটা কিন্তু আমি আমার প্রোফাইলে সবার উপরে রেখেছি। আসলে সিস্টেমটা কীভাবে করবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা করার জন্য আপনাকে চলে আসতে হবে আপনার আইডির ভিতরে চলে আসতে হবে। আসার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা পোস্ট দেখা যাচ্ছে। আমি আমার এই পোস্টটা কিন্তু পিন পোস্টে তৈরি করব। এই জন্য আমাকে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে পিন পোস্ট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার এখানে পিন পোস্টটা কিন্তু টাইম লাইনে চলে আসছে। এখন এখন যদি আমি নতুন করে আমি আমার প্রোফাইলে প্রবেশ করি, আমি আমার প্রোফাইলে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমি দেখব যে উপরে আমার সে পোস্টটা কিন্তু দেখা যাচ্ছে কিনা। তো আমি চলে আসলাম, নিচে দেখতে পাচ্ছেন যে আমার সে পোস্টটা কিন্তু উপরে চলে আসছে। পিনাট পোস্ট নামে সে পোস্টটা কিন্তু আমার টাইমলাইনে সবার উপরে দেখা যাচ্ছে। তো এখন যদি কেউ যদি আমার প্রোফাইলে প্রবেশ করে সবার উপরে, সে কিন্তু আমার এই পোস্টটা দেখতে পারবে। এর পরবর্তীতে আমি যে নতুন পোস্টটা দিয়েছি সেই পোস্টটা কিন্তু সে দেখতে পারবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এই পিনাট পোস্টটা কি। এই পিনাট পোস্টটা দিয়ে কিন্তু আপনি অনেক গুরুত্বপূর্ণ কিছু মানুষের মাঝে শেয়ার করতে পারবেন বা আপনার বা পছন্দের একটা পোস্ট আপনি সবার মাঝে শেয়ার করতে পারবেন, যাতে করে যে কেউ আপনার প্রোফাইলে আসে, আসার পর পরে সে কিন্তু আপনার এই পোস্টটা দেখতে পারবে। তো আশা করি আপনি বুঝেছেন পিনাট পোস্টটা কী বা পিন পোস্টটা কী, তো কীভাবে আপনি এটা সেট করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।